আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি পঁচিশ পরীক্ষার্থী ভাইয়া আপুরা, তোমাদের এখন পরীক্ষা চলতেছে। তো এক্ষেত্রে তোমাদের পরীক্ষার সময় কিছু চিন্তার আবির্ভাব হয়েছে। যেমন এখন কিছু কিছু পীরদের দেখবা তোমাদের মধ্যে যারা এইচএসসির পরীক্ষা চলাকালীন সময়ে অ্যাডমিশন নিয়ে বেশি মাথা ঘামা মানে মাথা ঘামাঘামি করতেছে। সো আমি তোমাদের বলবো, এ সময় তোমাদের হচ্ছে পরীক্ষার সময়, তুমি যদি এইটাতে ভালো করো তাহলে অ্যাডমিশনেও অবশ্যই ভালো করবা। কারণটা কি, তোমার এই এইচএসসির সিজিপিএ মানে এইচএসসির জিপিএ অ্যাডমিশনে কিন্তু লাগে। এসএসসি এবং এইচএসসি দুটারই জিপিএ তোমাদের অ্যাডমিশনে যোগ হবে। সো এইটা খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, ধরো তোমরা এখন পরীক্ষার সময় অ্যাডমিশন নিয়ে চিন্তা করতেছো, হ্যাঁ, কোথায় থাকবা, কোথায় প্রিপারেশন নিবা ইত্যাদি ইত্যাদি, এখন থেকে পড়াশোনা শুরু করবা কি না, এসব চিন্তা ভাবনায় বিভোর হয়ে তোমরা যদি পরীক্ষা খারাপ করো, ইভেন এমনও হইতে পারে ফেলও তো আসতে পারে, তাহলে কিন্তু তুমি পরীক্ষা দেওয়ার জন্য যে যোগ্যতা মানে ন্যূনতম যে যোগ্যতা সেইটাই তো অর্জন করতে পারবা না। তাহলে কিভাবে তোমরা এখন পরীক্ষায় গুরুত্ব না দিয়ে অ্যাডমিশন নিয়ে এখন বেশি মাথা ঘামাঘামি করতেছো? সো আমার রিকোয়েস্ট থাকবে, তোমরা এখন পরীক্ষায় বেশি ফোকাস দাও। গত দুই দিন আগে মানে গত দুই দিন আগে থেকে আমার অনেক জুনিয়র আমাকে ফোন দিয়ে বলতেছে, ভাইয়া এখন থেকে অ্যাডমিশন কিভাবে করব? মানে এখনই পরীক্ষা চলাকালীন তাদের পরীক্ষা চলতেছে, এই সময় তারা বলতেছে যে এখন অ্যাডমিশন কি কি পড়বো, মানে এখন থেকেই তারা অ্যাডমিশন শুরু করতে চাচ্ছে। ইভেন অনেকে ঢাকাতে আসার জন্য অনেকে মানে বারবার ইয়ে করতেছিল। সো আমি বলবো তোমাদের নিজ জেলায় থাকা, মানে তোমরা যেখানে নিজ জেলা বলতে তোমরা যেখানে এইচএসসিটা করতেছো সেখান থেকে প্রিপারেশন নিলে অনেকটা ভালো হবে। কেননা তোমরা যদি অ্যাডমিশন টাইপে মানে অ্যাডমিশন টাইমে যদি তোমাদের পরিবেশটা চেঞ্জ করো, সো ধরো তুমি রাজশাহীতে আসো, রাজশাহী থেকে ঢাকায় ঢাকাতে প্রিপারেশনের জন্য আসতেছো, এখন ওই পরিবেশ থেকে ওইখানে কিন্তু তুমি হ্যাবিটেট ছিলা। এখন তুমি যদি ঢাকায় ঢাকায় কোনো একটা কোচিং সেন্টারে ভর্তি হও, ঢাকাতে যদি আসো, তাহলে এই পরিবেশের সাথে খাপ খাইয়ে নিতে তোমার মিনিমাম পনেরো থেকে বিশ দিন বিশ দিন যাবে। সো এক্ষেত্রে তোমার একটা হিউজ টাইম নষ্ট হয়ে যাবে। সো তোমরা এখন মেইন তোমাদের ফোকাস হবে তোমাদের যে পরীক্ষাগুলো চলতেছে, এখনও যে পরীক্ষাগুলো বাকি আছে সেই পরীক্ষাগুলো মনোযোগ সহকারে দেওয়া। আর আরেকটা বিষয় হলো, পরীক্ষাটা তোমাদের যদি রেজাল্টটা ভালো হয়, অ্যাডমিশানটা কিন্তু অনেক ভালো হবে। কেননা ধরো তোমাদের যখন অ্যাডমিশান টাইম চলবে, তখন কিন্তু অ্যাডমিশানের দুই থেকে মানে এক থেকে দেড় মাস সময়ে তোমাদের রেজাল্ট দিবে, এইচএসসি রেজাল্ট। এই রেজাল্টটা যদি খারাপ হয়, সেক্ষেত্রে তোমাদের ওই সময় মানে মন একটা ভেঙে যাওয়ার একটা পসিবিলিটি থাকে, যেখান থেকে অ্যাডমিশান খারাপ হওয়ার পসিবিলিটি অনেক বেশি। সো তোমরা এখন এইচএসসি ভালো করো, আর এইচএসসি যদি ভালো করো ওই সময় মানে তোমার যেই আনন্দটা কাজ করবে আর উৎসাহ কাজ করবে, সেইটা তোমার অ্যাডমিশানে অনেক মানে হেল্পফুল হবে। ইভেন আমি অনেক দেখছি, আমার একটা ফ্রেন্ড আছে, মানে আমার সাথে ঢাকা ইউনিভার্সিটিতেই পড়তেছে, ও মানে অনেক ভালো স্টুডেন্ট ছিল, বাট অ্যাডমিশন টাইমে ওর যখন হচ্ছে রেজাল্টটা খারাপ হয়ে আসলো, অনেকে এরকম রেজাল্টটা যখন খারাপ এসেছিলো তখন মোটামুটি এক ভেঙে গেছিলো, মানে তার পারিবারিকভাবে অনেক প্রেশার আসতেছিল, কেন এইভাবে রেজাল্ট খারাপ হলো, মানে এরকম অনেক কথা, মানে অনেকের অনেক কথা, অনেকে এইভাবে মানে হারিয়ে গিয়েছিল আর কি, অ্যাডমিশনে আর তাল মেলাতে পারেনি। সো তোমাদের মানে নিবে বিনীত অনুরোধ থাকলো, তোমরা পরীক্ষায় ফোকাস করো, সম্পূর্ণ পরীক্ষা শেষ হবে তখন থেকে তোমরা অ্যাডমিশান নিয়ে একদম ফুল দমে ফোকাস করবা। এখন অ্যাডমিশান না, এখন তোমার যেইটা চলতেছে তোমার এইচএসসি পরীক্ষা, তোমার ডিউটি হলো এইটা ভালো করে দেওয়া। আর তোমাদের যদি কোনো কোশ্চিন থাকে তোমরা কমেন্ট বক্সে করবা অথবা আমার ইনবক্সে করবা। ইসহাক আলী আমার ফেসবুক আইডিতে ইনবক্স করতে পারো অথবা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।